আমরা একটা ছাত্রদলীয় আন্দোলন করেছি, যেখানে কোনো শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, জামাত ইসলামের কোনো অস্তিত্ব ছিল না এবং
আমাদের বাংলাদেশে একজন আদু ভাই আছে। আদু ভাইকে আপনারা চেনেন? এই যে আদু ভাই, আদু ভাই কিন্তু একটা দারুণ বক্তব্য দিছে, একদম মানে মার্কা মারা একটা বক্তব্য দিছে। এই বক্তব্যের অপেক্ষায় ছিলাম আদু ভাই। তো আদু ভাই বক্তব্যের মাঝে বলতেছে যে ওই যে ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল না, ওই আন্দোলনে কোনো সমন্বয়ককে দেখা যায় না, তাদের কোনো পাত্তাই ছিল না, ছাত্র শিবিরের কোনো পাত্তা ছিল না, জামাতের কোনো পাত্তা ছিল না, অমুকের কোনো পাত্তা ছিল না, তমুকের কোনো পাত্তা ছিল না। ছাত্ররা, ছাত্র দলের লোকজন, ছাত্র দলেরা মাঠে ছিল। কোথায়, কোন জায়গায় ছাত্র দলেরা মাঠে ছিল? তারাই মাঠ কাঁপাই রাখছে, তারাই শেখ হাসিনার পতন ঘটিয়েছে। ভাল লাগছে বক্তব্যটা, আমার কাছে দারুণ লাগছে। মানে এটা একটা ইতিহাস হইলেও হইতে পারে, এটা একটা দারুণ ইতিহাস হইতে পারে। আদু ভাইয়ের এই কল্প কাহিনীটা আমার কাছে ভাল লাগছে। তাই আমার মনে হইতেছে যে এটা দিয়া আমার মনে হয় যে একটা মুভি তৈরি করা সম্ভব, কারণ এতগুলো মিথ্যা কথা যিনি সুন্দরভাবে সাজাই বলতে পারেন, তার তাকে নিয়ে আসলে একটা মুভি করা উচিত। বাংলাদেশের পরিচালকরা যে কি করে, তারা গল্প পায় না, অথচ আদু ভাই নিজে একটা গল্প বলে দিলেন, কত সুন্দর একটা গল্প, দেখছেন?
আমরা একটা ছাত্রদলীয় আন্দোলন করেছি, যেখানে কোনো শিবিরের কোনো অস্তিত্ব ছিল না, জামাত ইসলামের কোনো অস্তিত্ব ছিল না এবং বৈষম্যদের কোনো নামগন্ধ ছিল না।
আহ
আল্লাহর রহমতে আমরা সেই পর্যায় থেকে একটা আমাদের জুলাই আগস্ট অনেক।
ভাই এনে এনে এনে।
আদু ভাই কিন্তু ভালো নাচও জানে। উনি যদি নাচের ডিজাইনার হতেন, নাচের ওই যে কোরিওগ্রাফার হতেন, তাহলে খুব ভালো হতো। এই সোহাগ ভাই, আপনি চলে গেছেন মেয়া, আদু ভাইরে কি দায়িত্ব দিয়ে গেছেন? আদু ভাই দেখেন কেমনে নাচতাছে, আপনার চাইতে ভালো নাচতাছে, এটা বলতে হবে সোহাগ ভাই, আপনি আসলে নাচতে পারেন না। আমার একটা বন্ধু ছিল সোহাগ ভাই, যদিও উনি এখন দেশে নাই, বিদেশে আছেন, লোকটা খুবই ভালো ছিল। তো ওই লোকটা এর চাইতে ভালো নাচতে পারতো না, উনি ওই সিনেমায় কোরিওগ্রাফি করাইতো, ওনার নাম সোহাগ, ডিজে সোহাগ। তো উনি সিনেমায় কোরিওগ্রাফি করাইতো। এইরকম নাচ আমি জীবনে ওনার কাছ থেকেও দেখি নাই। আদু ভাই যে নাচটা দেখাইছে, দারুণ পারফরমেন্স, দারুণ। আদু ভাই মানে সেই নাচ দেখাইছে আমাদেরকে। আদু ভাইয়ের নাচ একদম মানে সেই লেভেলের, হাই লেভেলের নাচ। আর এই যে আমাদের আদু ভাই বক্তব্যটা দিছে, এই সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, আদু ভাইয়ের নাচ দেখে যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে দুই এক পয়সা দিয়ে যান, কমেন্ট সেকশনে একটু লেখেন আপনারা কে কত পয়সা দিতে চান। এটা লিখবেন না, এটা তাকে দেবেন না, এটা তো তার প্রাপ্য, এটা দিতে হবে। না দিলে চান্দা তুলে তারপরে দেবো, আমরা চান্দা তুলে নেব। হ্যাঁ, টাকা পয়সা দরকার হলে বললেন, চান্দা তুলে দেবো, বুঝছেন?